তো হ্যালো বন্ধুরা, সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। তো আজকে আমাদের বাংলা নববর্ষ উপলক্ষে আজকে আমাদের গন্তব্য হচ্ছে সাভারের স্মৃতিসৌধ। তো সেখানে আজকে যাচ্ছি। তো বন্ধুরা, বর্তমানে এখন অবস্থান করছি আমরা জামগড়ায়। এখানে এখন জামগড়া থেকে বাইপাইলে যাব, বাইপাইল থেকে সেই স্মৃতিসৌধে যাব। তো এখন এই জামগড়ায় এখন আমরা অটো নিব, অটো নিয়ে বাইপাইলে যাব, বাইপাইল থেকে বাসে উঠে তারপর স্মৃতিসৌধে যাব। তো বন্ধুরা, আমরা অবশেষে চলে এসেছি স্মৃতিসৌধ চত্বরে। এখানে এখন প্রবেশ করব। বর্তমানে একটি ফ্লাইওভারের মধ্যে আছি, পশ্চিম পাশের যে ফ্লাইওভারটি। তো দর্শন করুন, দেখতে পাচ্ছেন এই রাস্তার পাশে অনেক দোকানপাট আছে, আপনারা দর্শন করতেছেন। এই হচ্ছে গেট, এই গেট দিয়ে এখন দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গাটি। তো এখন আমরা ভিতরে প্রবেশ করলাম। অনেক লোকজন আজকে দেখতেছি। আজকে পহেলা বৈশাখ, সেই পহেলা বৈশাখ উপলক্ষে তারপরেও ঈদের ছুটি চলতেছে, এই জন্য অনেক লোকজন আসছে দেখার জন্য তাদের পরিবার পরিজন নিয়ে। এখন আমাদের যে মূল আকর্ষণ স্মৃতিসৌধ দেখা, সেটাতে যাব। তারপরে সম্পূর্ণ জায়গাটি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো আর কি। তো ঠিক আছে, চলুন। দেখতে পাচ্ছেন। তো এই যে আমরা আস্তে আস্তে চলেছি স্মৃতিসৌধের কাছাকাছি। তো এবারে ফার্স্ট টাইম আমার জীবনে স্মৃতিসৌধ দেখা নিজ চোখে। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। জায়গাটি অত্যন্ত সুন্দরভাবে সাজানো গোছানো। এদিকে দেখতে পাচ্ছেন ছোট লেকের মতো করে সাজানো হয়েছে, আপনাদেরকে দেখাই একটু। এই যে দেখতে পাচ্ছেন, বাবু, এই হচ্ছে ব্যাপার। তো দেখতে পাচ্ছেন আমি স্মৃতিসৌধের যে পশ্চিম পাশে চলে এসেছি, এখান থেকে দর্শন করতেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অবশেষে চলে এসেছি আমি স্মৃতিসৌধের যে কাছে। দেখতে পাচ্ছেন বিশাল অট্টালিকা। এখন দেখতে পাচ্ছেন এর পাশে অনেক লোকজনের ভিড়। তারপরে আপনাদেরকে স্মৃতিসৌধের যে ভিতরটা আপনাদের দর্শন করাবো। ভিতরে দেখতে পাচ্ছেন আমি একদম স্মৃতিসৌধের ভিতরে প্রবেশ করে ফেলছি। দেখতে পাচ্ছেন জায়গাটি। তো জায়গাটি এই হচ্ছে ব্যাপার, অনেক লোকজনের ভিড়। বন্ধুরা আমাদের মোটামুটি জায়গাটি দর্শন করা শেষের দিকে। আমরা এখন ওই দিকটা যে পূর্ব সাইডটা আছে, পূর্ব সাইডটা একটু যাব। পূর্ব সাইডে যাই তারপরে আমরা চলে যাব ওখান থেকে। তো আপনাদের পূর্ব সাইডে একটু দর্শন করাচ্ছি। এই হচ্ছে পূর্ব সাইডের অবস্থা, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে সাজানো এরিয়াটা।
এই যে দেখতে পাচ্ছেন জায়গাটি, এটা হচ্ছে পূর্ব সাইডের, খুব সুন্দর মনোরম পরিবেশ। এখানে যদি আমরা বিকালবেলা আসতাম, বিকালবেলা আসলে আরও ভালো লাগতো। এখন মোটামুটি বাজে 2:30, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সম্ভবত এখানে হেলিপ্যাড নামার স্থান, এখানে হেলিকপ্টার নামে এই জায়গাটিতে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা অনেক ক্লান্ত, আজকে রৌদ্র বেশি, এখন চলে যাব। দেখলাম অনেক ভালো লাগলো, নেক্সট টাইম আবার আসবো, ছুটি পাইলেই চলে আসবো, সমস্যা নাই। এই হচ্ছে ব্যাপার। আর খুব ক্ষুধা লেগেছে, বাড়িতে আজকে বেশি কিছু খাই আসি নাই। আজকে যেহেতু পহেলা বৈশাখ, সেই উপলক্ষে আজকে পান্তা ভাত খাইছি। পান্তা, কচু শাকের ভাজি, তারপরে হচ্ছে তার সাথে বেগুন ভাজি, এগুলোই খেয়ে আসছি আজকে। এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আর আমরাও খুব ক্লান্ত, এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি। তো এখন চিন্তা ভাবনা করতেছি ছুটি পেলে এখানে আসবো ঘুরতে। জায়গাটা অত্যন্ত সুন্দর, দেখতে পাচ্ছেন। আমরা এখন চলে যাব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার এই যে চ্যানেলটি আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং আমার এই যে ফেসবুক প্রোফাইলটি আছে এটাতে ফলো করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।